ভালোই লাগছে, ভালোই তো সাজিয়েছে সুন্দর করে। এর কাছ থেকে একটু ভিডিও করে নিয়ে
দেখি আমি
আর তো করে না। চোখ টোক শেষ করে আমার না ওই সাজটা,
আমার
ওই সাজ দেখার পর আমি অজ্ঞান হয়ে যাচ্ছি। Makeup artist Nimisha, makeup artist Nimisha আর মডেল হচ্ছে পূর্ণিমা হালদার। মডেলের ছবি ভিডিও করা একটু মডেলের ব্লার হয়ে গেল তো তোর কাছে নিয়ে এসো। নিমিষা যেভাবে সাজিয়েছে ঠাম্মাকে,
আমার কাছে ছিল না, শুধু লিপস্টিক দিয়ে আর কাজল পরেছি।
তাহলে ওরম ভাবে আমাকেও একটু সাজা। হাই, হুম, ভালো আছে তো?
হ্যাঁ,
আচ্ছা,
হ্যাঁ, ভালো হয়েছিল।
আমি এখনো পর্যন্ত দেখিনি, আমাকে দেখা যাচ্ছে বাবাই?
হ্যাঁ,
চুপ করো। তা আমি এখনো দেখিনি যে কীরকম আমাকে সাজিয়েছে। মেকআপ আর্টিস্ট হচ্ছে নিমিষা। তা দেখা যাচ্ছে বাবা তোমাকে?
হ্যাঁ।
তা আমি এখনো জানি না যে আমাকে কেমন দেখাচ্ছে, সত্যি বলছি, অন গড, আমি এখনো দেখিনি। আমাকে অনেকক্ষণ থেকে ও সাজাচ্ছে, তারপর বললো যে পিপি তুমি কিন্তু দেখবে না, একেবারে একটু পরে দেখবে। তা আমি এখনও চোখ খুলে দেখিনি, দাঁড়াও বাবা, এখনও চোখ খুলে দেখিনি যে আমাকে কেমন দেখাচ্ছে।
পিপি, এবার
তাই আমার আগে আপনারাই দেখে ফেলেছেন। তো যাই হোক, আমি এবার দেখি একটু। যাই হোক, ভালোই সাজিয়েছে তো। বলছে পিপি আমি তোমাকে বারবি বারবি ডলের মতো সাজিয়েছি। বেশ ভালো লাগছে, বেশ সুন্দর হয়েছে, তাই না? আপনারা কি বলেন? সুন্দর হয়েছে বাবা, বেশ সুন্দর দেখাচ্ছে। নিমিষা আমাকে সাজিয়েছে, মেকআপ আর্টিস্ট নিমিষা হালদার। আপনারা যদি সাজতে চান তাহলে কিন্তু অবশ্যই ওকে বুক করতে পারেন। তার সাথে বেশ একদম উফ লাগলো মা, তার সাথে বেশ অনেকটা করে বেশ একটু পাউডারও লাগিয়ে দিয়েছে।
বেশ সুন্দর দেখাচ্ছে আমাকে কিন্তু। তা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু একেবারেই বলতে ভুলবেন না, আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। ওই যে এতটা উঁচুতে টিপ পরে আমার মতো, তা আমাকেও সেমভাবেই পরিয়ে দিয়েছে। তা কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না যে আমাদের আমাদেরকে কেমন দেখাচ্ছে। আর স্পেশালি আমাদের এই ছোট্ট সোনার সাজানোটা কেমন হয়েছে। সত্যি আমি চোখ খুলে দেখলাম, অনেক সুন্দর। আমি আমাকে তো এতক্ষণ দেখতে দিচ্ছিল না, বলছে পিপি তুমি কিন্তু চিটিং করবে না, আমি কিন্তু মানে আমি শুয়ে আছি আর ও সাজাচ্ছে। তো যাই হোক, অনেক সুন্দর হয়েছে, thank you. তুমি কিছু বলতে চাও বলো, যদি কেউ সাজতে চায় কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও। তো যাই হোক, টাটা, টাটা করে দাও, টাটা।